ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিজয়ীরা বলেছেন, দল মত আদর্শ নির্বিশেষে সবার সাথে কাজ করবেন তারা। আর নবনির্বাচিতদের কাছে সাধারণ শিক্ষার্থীরা চান ইশতেহারের বাস্তবায়ন। একই সাথে সব দল মতের সমঅধিকার সহ নিরাপদ ও শিক্ষা বান্ধব ক্যাম্পাসও চাওয়া তাদের। সাধারণ শিক্ষার্থীরা মনে করেন, আগের সংস্কৃতিতে ফিরে যাওয়া ও শিক্ষার্থীদের চাওয়াকে ধারণ করতে না পারাই নির্বাচনে অন্য প্রার্থীদের পরাজয়ের মূল কারণ। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল আঠাশটি পদের তেইশটিতেই বিজয়ী হয়েছে। এ বিজয় বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীদের বিজয় হিসেবে দেখছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে, গবেষণার পরিবেশ থাকবে, তার আবাসন নিয়ে ভাবতে হবে না।
সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে, সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে, সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েসগুলো রেজ করতে চাই।
শিক্ষার্থীদের কাছে নিরাপদ ক্যাম্পাস, আবাসন সংকট সমাধান, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার, উন্নত পরিবহন, ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য ও সেবার প্রতিশ্রুতি দিয়েছিল ছাত্র শিবির সমর্থিত বিজয়ী এই প্যানেল। সাধারণ শিক্ষার্থীরা এসব প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চান।
ওনারা যাতে ওনাদের যে ইশতেহার সেগুলো বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করেন।
আমরা যে দাবি করি যে আমরা দেশ সেরা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা আসলে মাঝে মাঝে বলতে লজ্জা লাগে। সো এই লজ্জাজনক বিষয়টা যেন আর আমাদের মাঝে কাজ না করে।
তাদেরকে ম্যান্ডেট দিয়েছি, তারা আমাদের জন্য কাজ করবে।
যে হ্যাঁ, মেয়েদেরকেও ওইরকম ফ্যাসিলিটি করে দেওয়া ক্যাম্পাসে, এটাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা ধারণ করতে না পারায় অন্য সব প্রার্থী বিজয়ী হতে পারেননি জানালেন শিক্ষার্থীরা।
হেরে যাওয়ার পূর্ণ কারণ হচ্ছে অবশ্যই তাদের আচরণগত কারণ এবং তাদের হলে কিভাবে অবস্থান নিয়েছে সেই কারণ।
ছাত্রদল পুরো ছাত্রলীগ স্টাইলেই, পুরনো স্টাইলেই রাজনীতি করে। আর আমার মনে হয় সাধারণ স্টুডেন্টরা এটা চায় না। যেমন ওরা ভয়ে আছে যে ছাত্রদল আসলে আবার পুরো ক্যাম্পাস দখল করে নেবে, ছাত্রলীগের মতো গণরুম গেস্টরুম ফিরে আসতে পারে। এটাই আমার কাছে বড় কারণ মনে হয়েছে যে এ কারণেই বোধহয় তাদেরকে পছন্দ করেনি।
কিছু অভিযোগ থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু হয়েছে মন্তব্য করে সাধারণ শিক্ষার্থীরা বলছেন, বিশ্ববিদ্যালয় ও শিক্ষার্থীদের স্বার্থে সব দলকে এক হয়ে কাজ করতে হবে। Tafhimul Islam, Channel I.